পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবারাকাতুহু। আবার হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিশ্চয়ই ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করব। আলোচনায় আছি পূর্বের মতোই আমি মোহাম্মদ শারিফুল ইসলাম পাটোয়ারি। আজ আমরা মহাগ্রন্থ পবিত্র আল কোরআনের এমন একটি আয়াত নিয়ে আলোচনা করব যা আমাদের পুরো জীবনের উদ্দেশ্যকে স্পষ্ট করে দেয়। আমরা কেন বেঁচে আছি, কেন মৃত্যু আসবে, এই দুনিয়ার হাসি কান্না, সুখ দুঃখ, সফলতা ব্যর্থতা, সবকিছুর অর্থই বাকি। কোরআন আমাদের এই প্রশ্নের উত্তর দিয়েছে শত শত বছর পূর্বে, তা আমরা অনেকেই জানি না। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা মহান রবের দেয়া নির্দেশ মোতাবেক ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির জন্য আমাদের জীবন সাজাব। আমি যে আয়াতটি নিয়ে কথা বলবো, আয়াতটি হল সূরা আল-মুলক আয়াত নং দুই, যা আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে। আমরা অনেকেই এই আয়াতটি পড়ে যাই, কিন্তু আমরা এর গভীরতা বুঝি না। এই গভীরতা বুঝার আগে আমরা কোরআন নাজিলের সামান্য একটু প্রেক্ষাপটটি বুঝে নেই। যে সময় মানুষ ছিল অন্ধকারে ডুবে থাকা, না ছিল পথের দিশা, না ছিল মানবতা, আইয়ামে জাহেলিয়াতের যুগে পবিত্র কুরআন নাজিল হওয়া কেবল একটি কিতাব নাজিল ছিল না, বরং তা ছিল মৃতপ্রায় এক মানবতাকে নতুন করে প্রাণদানের মহাবিপ্লব। এর তাৎপর্য যেমন গভীর, তেমনি তার হৃদয়ে নাড়া দেওয়ার মতো। কুরআন নাজিলের আগে মানুষ যখন আল্লাহকে ভুলে পাথর, গাছ আর নক্ষত্রের পূজা করত, তখন নৈতিকতা বলতে কিছুই অবশিষ্ট ছিল না। বাবা নিজের হাতে কলিজার টুকরো কন্যা সন্তানকে গর্তে পুঁতে ফেলত, আর শিশুটি তার বাবার দাড়িতে লেগে থাকা ধুলোবালি ঝেড়ে দিত। এই নির্মমতা দেখে আকাশ বাতাসও যেন কেঁদে উঠত। সামান্য উট নিয়ে বা তুচ্ছ ঘটনায় বছরের পর বছর যুদ্ধ চলত, ঝরত হাজারো প্রাণ। নারীর কোনো মর্যাদা ছিল না, নারী ছিল স্রেফ ভোগের পণ্য। আল্লাহর রাসূল যখন চারপাশের এই অন্ধকার আর পাপাচার সহ্য করতে পারছিলেন না, তিনি বছরের পর বছর হেরা গুহায় নির্জনে চোখের পানি ফেলেছেন। মানবতাকে বাঁচানোর জন্য তার হৃদয়ের সেই ব্যাকুলতা আর আর্তনাদের জবাব হিসেবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছশো দশ সালের রমজানের শেষ দশ দিনের এক রাতে প্রধান দূত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে পথহারা মানুষের প্রতি মহান রবের এক পরম মমতা।
ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির জন্য তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয় মহাগ্রন্থ পবিত্র আল কোরআন। আমি আর সেদিকে যাব না। আসুন আমরা এবার মূল আলোচনার গভীরে যাই। প্রথমে আয়াতটি তেলাওয়াত করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালাউ ওয়াহুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ তিনি সেই সত্তা যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম, আর তিনি পরাক্রমশালী, পরম ক্ষমাশীল। এই আয়াতটি মানুষের হৃদয়ে গভীরভাবে নাড়া দেওয়ার মতো এক বাস্তব সত্য তুলে ধরে। আসুন প্রথমে আমরা আয়াতটিকে তিনটি অংশে ভাগ করে নিয়ে সহজভাবে বুঝি। প্রথম অংশ, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন।
একটু গভীরভাবে খেয়াল করুন, এখানে আল্লাহ জীবনের আগে মৃত্যু শব্দটি ব্যবহার করেছেন। এর মানে কি? এর মানে আমরা এমন এক জীবনে আছি যার প্রতিটি মুহূর্ত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, কারণ আমরা জীবনের মোহে মৃত্যুকে ভুলে আছি। আমাদের প্রতিটি নিঃশ্বাস গণনা করা হচ্ছে। প্রতিটি সেকেন্ডে আমরা কবরের দিকে এক কদম এক কদম করে এগিয়ে যাচ্ছি। আমরা কি একবারও ভেবেছি এই চোখ যা আজ দুনিয়ার রং দেখছে তা একদিন মাটির নিচে পোকামাকড়ের খাবারে পরিণত হবে? এই দেহ যা নিয়ে আমাদের এত অহংকার তা নিথর পড়ে থাকবে। আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন আমাদেরকে এটা বোঝাতে যে আমাদের সময় সীমিত, আমাদের পালানোর কোনো পথ নেই। মৃত্যু আমাদেরকে অতর্কিতভাবে ধরবে, তখন তওবা করার কোনো সুযোগও আমাদের থাকবে না। জীবন হলো একটি সুযোগ, আর মৃত্যু হল সেই সুযোগের সমাপ্তি। এবার আসুন দ্বিতীয় অংশে, তিনি তোমাদের পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম। এই অংশটুকুর মধ্যেই আল্লাহ বোঝাতে চেয়েছেন কেন আমাদের পাঠানো হয়েছে। আল্লাহ বলছেন তিনি আমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন। আমরা শুধু খাওয়ার জন্য, উপভোগের জন্য বা দুনিয়ায় নাম কামানোর জন্য আসিনি। আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সময়, প্রতিটি সুযোগ সবই পরীক্ষার খাতায় লেখা হচ্ছে। দুনিয়াটা একটা ভয়ঙ্কর পরীক্ষার হল। আমরা যা দেখছি, যা শুনছি, যা বলছি সব রেকর্ড হচ্ছে। কিয়ামতের দিন যখন আমাদের আমলনামা আমাদের সামনে দেওয়া হবে, তখন আমরা নিজেরাই শিউরে উঠব। প্রতিটি পাপাচার, প্রতিটি লুকানো অন্যায় সেদিন আয়নার মতো দেখতে পাব। সেদিন আমাদের বন্ধু, পরিবার বা ক্ষমতা কেউ আমাদের ঢাল হয়ে দাঁড়াবে না। আল্লাহর প্রতিটি নেয়ামত সম্পর্কে আমাদেরকে তিল তিল করে হিসাব দিতে হবে। সেই কঠিন হিসাবের কথা কি আমরা ভেবেছি? আমরা হয়তো ভাবছি আমরা অনেক কিছু করছি, কিন্তু মনে রাখবেন আল্লাহ কেবল উত্তম কাজটুকু গ্রহণ করবেন। যে কাজে লোক দেখানো ভাব ছিল, যে কাজে অহংকার ছিল, তা আল্লাহর দরবারে ছুঁড়ে মারা হবে। যদি আমাদের ইবাদতে নিষ্ঠা না থাকে, তবে কিয়ামতের দিন আমরা হব সবচেয়ে বড় দেউলিয়া।
অনেক নামাজি ব্যক্তি সেদিন জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে, কারণ তাদের আমলগুলো ছিল ভেজালে ভরা। তাই ভাবতে হবে, আমাদের আমল কি আল্লাহর কাছে কবুল হওয়ার যোগ্য, নাকি আমরা কেবল নিজেকে ধোঁকা দিচ্ছেন? আয়াতে আকসারু আমালা, এখানে আল্লাহ বলেননি কে সবচেয়ে বেশি আমল করবে, বলা হয়েছে আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম আমল করবে। অর্থাৎ আমলের সংখ্যা নয়, বরং নিয়াত, আন্তরিকতা ও আল্লাহ ভীতির সঙ্গে করা কাজই আসল। এবার আসুন, পরীক্ষাগুলো আমাদেরকে কিভাবে করা হয়। এই পরীক্ষা শুধু নামাজ রোজায় সীমাবদ্ধ নয়। দারিদ্র্যও পরীক্ষা, সম্পদও পরীক্ষা, সুস্থতাও পরীক্ষা, অসুস্থতাও পরীক্ষা, সম্মানও পরীক্ষা, অপমানও পরীক্ষা। যে মা রাতে কাঁদে সে পরীক্ষায় আছে, যে যুবক নিজেকে গুনাহ থেকে বাঁচাতে লড়ছে সে পরীক্ষায় আছে, যে মানুষ না খেয়ে আল্লাহর উপর ভরসা রাখে সে পরীক্ষায় আছে। এই পরীক্ষাগুলো যদি আমরা ধৈর্য ও সাহসের মাধ্যমে কেবল সুন্নাহ বা সঠিক নিয়মে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি, তাহলে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারব ইনশাআল্লাহ।
এখন আসি, পরীক্ষা নেওয়া হয় কেন? পরীক্ষা নেওয়া হয় যেন আমাদের আমলনামাগুলো আল্লাহর নিকট দলিল হিসাবে থাকে, যেন কেউ বলতে না পারে সুযোগ পেলে আমি ভালো কাজ করতাম। এবার আয়াতের শেষ অংশটুকুর দিকে তাকাই, আর তিনি পরাক্রমশালী, পরম ক্ষমাশীল। প্রথমত, এখানে আল্লাহ নিজেকে আল আজিজ বা মহাপরাক্রমশালী বলেছেন। এর মানে কি জানেন? তিনি যখন কাউকে ধরেন তখন ছাড় দেন না। ফেরাউন, নমরুদ আর কারুনকে তিনি কিভাবে ধ্বংস করেছেন তা মনে করুন। আমরা তার অবাধ্য হয়ে কোথায় পালাব? আসমান আর জমিনের সব চাবিকাঠি তার হাতে, আমাদের শিরা উপশিরা তার নিয়ন্ত্রণে। তিনি আমাদেরকে এখন স্তব্ধ করে দেওয়ার ক্ষমতা রাখেন। আল্লাহর আজাব যখন আসবে তখন মহাবিশ্বের কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না। দ্বিতীয়ত, তিনি ক্ষমাশীল, আল গাফুর, কিন্তু সেই ক্ষমা কেবল তাদের জন্য যারা সময় থাকতে ফিরে আসে। আমরা কি আল্লাহর দয়ার সুযোগ নিয়ে বারবার গুনাহ করে যাচ্ছি? মনে রাখবেন, আল্লাহর দয়াকে নিয়ে যারা তামাশা করে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আজ আমাদের রক্ত গরম, অনেক টাকা, অনেক সম্পদ, তাই আমরা অবাধ্যতা করছেন। কিন্তু যেদিন আজরাইল আলাইহিসসালাম সামনে এসে দাঁড়াবেন, সেদিন আমাদের সব অহংকার ধুলোয় মিশে যাবে। আজই শেষ সুযোগ। কালকের সূর্য আমাদের জন্য নাও উঠতে পারে। আজ রাতে ঘুমানোর পর যদি আর জেগে না উঠি, যদি ফজরের আজান শোনার আগেই আমার নামটা অতীত হয়ে যায়, কারণ কাল যারা আমাদের পাশে বসে কথা বলছিল, কাল যারা আমাদের সাথে হাসছিল, আজ তারা কবরের নীরবতায় ঘুমাচ্ছে। আসুন এবার আমরা মহান রবের নিকট দয়া প্রার্থনা করি। হে আল্লাহ, আমরা আজ তোমার কালামের এই আয়াত শুনে নিজেদের কত ছোট অনুভব করছি। হে আল্লাহ, আমাদের আজকের এই আলোচনাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন, আমাদের মৃত্যুকে সহজ করে দিন এবং কবরের প্রথম ঘাঁটি থেকে শুরু করে কেয়ামতের ময়দান পর্যন্ত আপনার রহমতের চাদর দিয়ে আমাদের ঢেকে রাখুন। হে পরম দয়ালু, আমরা অনেক গুনাহ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, একাকিত্বে করেছি, মানুষের ভিড়েও করেছি। তবুও হে আল্লাহ, তুমি তো বলেছ তুমি অতি ক্ষমাশীল। আজ আমরা লজ্জিত মুখে ভাঙা হৃদয়ে ফিরে এসেছি।
হে আল্লাহ, যে পরীক্ষার জন্য তুমি আমাদের সৃষ্টি করেছ, সেই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ করো, আমাদের আমলকে কবুল করো, আমাদের নিয়তকে খাঁটি করে দাও। হে রব, যেদিন আমরা একা একা তোমার সামনে দাঁড়াবো, সেদিন আমাদের লজ্জিত করো না। আমাদের ডান হাতে আমল নামা দাও আর তোমার আরশের ছায়ায় স্থান দাও। হে দয়াময় রব, আমাদের জীবনকে উত্তম আমলে ভরে দাও, আমাদের মৃত্যুকে শান্তির করে দাও আর তোমার সন্তুষ্টিকে আমাদের সবচেয়ে বড় অর্জন বানিয়ে দাও। হে আল্লাহ, আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি সূরা বা আয়াত নিয়ে আলোচনা করব, যেখানে আল্লাহ আমাদের সৃষ্টির আরও বিস্ময়কর ধাপ এবং তার অসীম করুণার কথা বর্ণনা করেছেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার ভাবনাগুলো কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইহলৌকিক কল্যাণ ও পারলৌকিক মুক্তির জন্য ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।